শরতের আকাশ জানান দিচ্ছে উমা আসছে। আকাশে সাদা পেঁজা তুলোর মতো মেঘ আগমনীর বার্তা বহন করে। কাশবনের কাশফুল ও দিঘির প্রস্ফুটিত পদ্ম জানান দেয় মা আসছেন। বহরমপুরের খাগড়ার শতাব্দী প্রাচীন সেনবাড়ি ও এই সেনবাড়ির শতাব্দী প্রাচীন দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে অর্থাৎ রথযাত্রার দিন কাঠামো পুজো দিয়ে শারদীয়া দুর্গাপুজোর সূচনা হয়েছে। এরপর বাড়িতে মূর্তি নির্মাণ শুরু হয়। খড় বাঁধার পর এক মিটের কাজ সম্পন্ন হয়ে গেছে। এরপর শ্রাবণ মাসের মধ্যেই দু মিটের কাজও সম্পন্ন হয়ে গেছে। ভাদ্র মাসে প্রতিমা তৈরির কাজ সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এটাই সেনবাড়ির রীতি ও নিয়ম। ভাদ্র মাস অতিক্রান্ত হবার পর পুনরায় অসম্পূর্ণ মাটির কাজ সম্পূর্ণ করা হলো।
আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন এই বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। পুজো এখানে আমরা অনেক আনন্দ করে কাটাই এবং পুজোর যে নিয়ম রীতি সেইগুলো মেনে এবং একসাথে ঢাক বাজিয়ে এবং কাসর বাজিয়ে মায়ের আরতিতে আমরা আনন্দ করে পুজো কাটাই।
এরপর মায়ের গায়ে রঙের প্রলেপ পড়বে। মহালয়ার দিন মহামায়ার চক্ষুদান হবে। সেই সমস্ত ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।